আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি Firoj_alam, আর আপনারা চোখ রেখেছেন FR media TV YouTube চ্যানেলে। আবারও আপনাদের জন্য ছোট্ট একটা নাশিদ নিয়ে আসলাম, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, আশা করি ভালো লাগবে। তো গজলটা গাই নাকি?
আমারি কণ্ঠে তুমি তোমারি বাণী তুলেছো, বুকের তেরা যে তুমি কোরআনে স্থান দিয়েছো। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করিয়া দায়। এত ভালোবাসো কেন মালিক আমায়।
তো প্রিয় দর্শক, কীরকম হলো অবশ্যই জানাবেন, আর খাসভাবে অনুরোধ করব শেয়ার করার, অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসলে কি বলেন তো, আমাদের ইসলামিক ভিডিও ভাইরাল হয় না, খুবই দুঃখজনক। আমরা ইসলামিক ভিডিও করে থাকি, সেরকমভাবে রেসপন্স পাই না, তার কারণেই আমাদের মন ভেঙে যায়। তো অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, অবশ্যই আপনারা যদি সাপোর্ট করেন তাহলে অবশ্যই আমরা আবার নতুন নতুন সুন্দর সুন্দর করে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ আপনাদের হেফাজত করুক। জাযাকাল্লাহু খাইরান। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।